কৌতূহলবশত ছেলে তার বাবাকে একদিন জিজ্ঞেস করলো, বাবা, সফলতার মানে কি? বাবা বলল, চলো দুজনে মিলে ঘুড়ি উড়াই। বাবা এবং ছেলে ঘুড়ি উড়াতে শুরু করলো। ঘুড়ির সুতা এক সময় শেষ হয়ে গেল। বাবা বলল, এখন যদি তুমি এই ঘুড়ির সুতাটি কেটে দাও তাহলে ঘুড়িটি আরো উপরের দিকে উঠে যাবে। ছেলে তাৎক্ষণিকভাবে ঘুড়িটার সুতা কেটে দিল এবং ঘুড়ি উপরের দিকে উঠতে শুরু করলো। কিছুক্ষণ পর ঘুড়িটি নিচের দিকে নামতে শুরু করলো এবং মাটিতে নেমে গেল। বাবা বলল, আমরা যখন সফলতায় থাকি তখন মনে হয় কেউ একজন সুতোর মতো আঁকড়ে ধরে আছে, আর এরাই হচ্ছে পরিবার, সমাজ, সমাজের রীতিনীতি, শৃঙ্খলা, অনুশাসন। যখন আমরা এসব অবজ্ঞা করে আরো উপরের দিকে উঠতে চাই, ঠিক ঘুড়িটার সুতোর মতো কেটে ফেলে এবং তা উপরের দিকে উঠতে শুরু করে এবং একটা সময় মাটিতে পড়ে যায়। তখনই আমাদের ব্যর্থতা শুরু হয়। যদিও সাময়িকভাবে কিছু সময়ের জন্য মনে হতে পারে আমরা সফল হয়েছি, কিন্তু আসলে বাস্তবে তা হয় না। পরিবার, সমাজ ও সমাজের রীতিনীতি, শৃঙ্খলা এবং অনুশাসন সবকিছু মিলিয়েই আমাদের জীবন। যদি আমরা সবকিছু এভাবে আঁকড়ে ধরে রাখতে পারি তবেই আমাদের জীবন সফল হবে। এটাই প্রকৃত সফলতা।